Basics of C V writing. তুমি চিন্তা করে দেখো, সিভি কিন্তু একটা ডকুমেন্ট। এই ডকুমেন্টের একেবারে বেসিক কিছু জিনিসটা আমি এখন কথা বলবো। তুমি চিন্তা করো, তোমার সিভির একদম প্রথমে কিন্তু আসে তোমার ছবি, এবং এই ছবিতে আমরা একটা বিশাল ভুল করি। আমি যদি আমার এনআইডির কথা বলি, ন্যাশনাল আইডি কার্ড, ওই ছবি দেখলে আমাকে মনে হয় আমি একটা গুন্ডা বা আমি একটা চোর, কারণ ওই ছবিটা খুবই খারাপ আসছে। এরকম আমাদের অনেক ছবি আসে যেগুলো আমরা পাসপোর্ট সাইজ ছবির জন্য তৈরি করি, ঠিক না? আমাদের পাসপোর্ট সাইজের ছবি দেখলে আমাদেরকে চেনাই যায় না, মনে হয় যে এ কোন চোর, কোত্থেকে আসলো, দেখতে এত খারাপ লাগে। এবং আমরা ওই খারাপ ছবিটাই কিন্তু সিভিতে ইউজ করি। দেখা যাচ্ছে সেই ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ারে ওঠার সময় একটা ছবি তুলেছিলাম ইউনিভার্সিটিতে জমা দেওয়ার জন্য, আজকে ওই একই ছবি তুমি ব্যবহার করছো, ওই ছবি দেখলেই মনে হবে এই ছেলে তো বাচ্চা, একে আমি কিভাবে নিব? তুমি চিন্তা করে দেখো, তোমার ফেসবুকের ছবি অনেক ভালো একটা ছবি ইউজ করো না, এরকম একটা ভালো ছবি তোমার কিন্তু সিভিতেও দরকার। কেন? Because ফেসবুকে তুমি ভালো ছবি দাও যেন মানুষ তোমাকে দেখে পছন্দ করে, সিভিতেও একটা ভালো ছবি দেওয়ার জন্য মানুষ তোমাকে দেখে পছন্দ করে। বাট অফকোর্স এইভাবে সেলফি এইভাবে এইভাবে তুলে দিও না প্লিজ, ঠিক আছে? তো একটা সুন্দর ছবি যেটা দেখতে একেবারে পাসপোর্ট সাইজের ছবির মতো এরকম গুন্ডা মার্কা না, অথবা ফেসবুকের আবার সেলফির মতো না, সুন্দর লাগছে, তোমাকে দেখে বোঝা যায় তোমার যে এখনকার বয়স ওই বয়সে তুমি আছো, দেখতে পরিপাটি লাগছে, সুন্দর করে একটা ছবি তুলেছো, এরকম একটা ছবি ব্যবহার করো। দ্বিতীয়ত, তোমার যেই কন্ট্যাক্ট ইনফো, এখানে সবাই একটা বড় ভুল করে। তোমার নাম তুমি দিবা, রাইট? নাম দেওয়ার পরে কি দিতে হবে? তোমাকে কন্ট্যাক্ট করার ডিটেলস, যেমন তোমার মোবাইল নাম্বারটা দিতে হবে। এমন একটা মোবাইল নাম্বার দিও যেই মোবাইল নাম্বারে তোমাকে পাওয়া যায়। কল করে দেখা দেখা গেল তোমাকে মোবাইল নাম্বার পাওয়াই যায় না, তাহলে তো এই মোবাইল নাম্বার দিয়ে কোনো মানে হয় না, ঠিক না? দ্বিতীয়ত, তোমার ইমেল আইডি, তোমার ইমেল আইডিতেই কিন্তু তারা ইমেল পাঠাবে বা নেসেসারি সব ডকুমেন্ট পাঠাবে। এখন তোমার ইমেল আইডি পাগলা বাবা at Gmail dot com, Nilpari at Gmail dot com, broken glass at Yahoo dot com, এই টাইপের যদি জিমেল অ্যাকাউন্ট থাকে বা ইমেল অ্যাকাউন্ট থাকে, তোমার কি মনে হয় সে তোমাকে চাকরির জন্য ডাকবে? অবশ্যই না। তো অনেকেই হয়তো বা প্রশ্ন করবা, ভাইয়া ইমেল আইডি কীরকম হওয়া দরকার? একেবারে সহজ করে দিচ্ছি তোমার জন্য। তোমার ইমেল আইডিতে তোমার নাম আর একটা নাম্বার, এটা ছাড়া কোনো কিছু থাকা যাবে না। নাম্বার কেন? কারণ অনেক সময় তোমার নামের ইমেল আইডি আগে থেকে নেওয়া থাকে, তো তুমি হয়তো ওই ইমেল আইডি পাবা না। সো ওই ইমেল আইডির সাথে তোমার নামের সাথে একটা নাম্বার অ্যাড করে দিলে কিন্তু তোমার ইমেল আইডি হয়ে যায়। সো তোমার নাম আর যে কোনো একটা নাম্বার ছাড়া আর কোনো ওয়ার্ড কোনো কিছু থাকতে পারবে না। এটা হলো একেবারে গ্রাউন্ড রুলস। সো যাদের ইমেল আইডিতে তোমার নিজেদের নাম দেয়া নাই, আজকেই ইমেল আইডিটা চেঞ্জ করে ফেলো। এবং ফাইনালি আসে ফরম্যাট। এটা নিয়ে অনেক প্রশ্ন থাকে যে ভাই সিভির জন্য কোন ফরম্যাট ফলো করবো, এই ফরম্যাট, এই ফরম্যাট, সেই ফরম্যাট। গুগল মামাকে জিজ্ঞাসা করো, গুগলে সার্চ করলে কি অনেক ফরম্যাট পেয়ে যাবা না?
অফকোর্স সিভি লেখার জন্য প্রায় হাজার খানেক ফরম্যাট গুগলে আছে এবং প্রতিটা ফরম্যাটই মোরলেস কারেক্ট। ম্যাটার কী করে জানো? যেই ফরম্যাটই তুমি ইউজ করছো না কেন, ওই ফরম্যাট তুমি যেন শুরু থেকে শেষ পর্যন্ত ইউজ করো। শুরুতে একটা ফরম্যাট, সেকেন্ড পেজে যে আরেকটা ফরম্যাট যদি ইউজ করো তখনই ঝামেলা লাগে। তো তুমি যে কোনো একটা ফরম্যাট নিয়ে সিভি লেখা শুরু করে দাও, কখনো ফরম্যাট চেঞ্জ করবা না। একটা সিভিতে দুইটা ফরম্যাট হওয়া পসিবল না। আর যেটা আমরা ভুল করি, একটা ফরম্যাট নেয়ার পরে ওই ফরম্যাটের অনেক জিনিসপত্র থাকে যে জিনিসগুলো আমাদের সিভিতে দরকার পড়ে না। সো ফরম্যাটে আছে বলেই তোমার সিভিতে যেগুলো থাকতে হবে এমন কোনো কথা নেই। সো তোমার যে কোনো একটা ফরম্যাট চুজ করার পর ওই ফরম্যাটের সাথে তোমার যে যে ইনফরমেশন রেলেভেন্ট শুধু ওই জিনিসগুলোই দিয়ে দাও, আর দেখবে সিভির যে একদম বেসিক ফরম্যাটটা আছে বা স্ট্রাকচারটা আছে সেটা দাঁড়িয়ে যাবে।